পাপ হং পাপ কর্মা হং পাপতমা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরিকাক্ষং সর্বপাপ হর হরি জয় রাধা মাধবের জয় ওম নম শিবায় নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ বাইশে মার্চ দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে আটই চৈত্র চৌদশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় অথবা ওম নম শিবায়ও লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র মূলা আজকের যোগ হচ্ছে ব্যতিপাত আজকের করণ বালব হয়ে যাচ্ছে কৌলবকরণ এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে তেইশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেত্রিশ মিনিট ও সতেরো সেকেন্ডে আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে ধনু অর্থাৎ আজকে চন্দ্র ধনুরাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি একটা বেজে মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল এগারোটা এরপর আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত তো আজকের যে শুভ সময়টা রয়েছে অবশ্যই আপনারা এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে তেইশ মিনিট ও বত্রিশ সকাল আটটা বেজে পঞ্চাশ তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম শিবায় কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি আজকে অনেকটাই থাকছে আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে তাই অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন আপনার নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাটাও কিন্তু রয়েছে রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি ঘটবে ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে সম্মান নিয়ে টানাটানির যোগ লক্ষ্য করা যাচ্ছে সকলের সঙ্গে আপনারা খুব বুঝে শুনে কথাবার্তা বলুন কারোর কাছ থেকে ব্যবসা ক্ষেত্রে কিংবা যে কোনো কাজে যথেষ্ট উপকার পেতে পারেন উচ্চ পক্ষে আজকের দিনটা খুব একটা শুভ হবে না তাই যারা টানা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন সেই পরিকল্পনা বাতিল করার চেষ্টা করুন বাবা মায়েদের সঙ্গে আজকে বিরোধের কারণে মাথা ঠান্ডা রাখতে হবে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তির সৃষ্টি হতে পারে ছোটদের শুভ হতে চলেছে আজকের দিনে বন্ধু বিচ্ছেদ পারে ব্যবসায় উন্নতি রয়েছে চাকরির স্থানে জটিল সমস্যাগুলিকে নিজের মনোবল এবং নিজের বুদ্ধির জোরে দূর করতে পারবেন আগুন থেকে সাবধান থাকুন জল থেকে সাবধান থাকুন রাস্তাঘাটে আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে সন্তানদের চাকরি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্মচারীর সঙ্গে আজকে কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন তারা আজকে খুব ভালো সুযোগ সুযোগ পেতে চলেছে কোনো বড় কাজ করার কিন্তু পেয়ে যাবেন প্রজেক্টে রাস্তাঘাটে আজ আপনারা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলুন স্বাস্থ্যের দিক থেকে বিশেষ যত্ন নিন আজ আপনাদের সুগারের সমস্যা কিছু বাড়তে পারে কিংবা পেটের সমস্যায় কিন্তু ভোগান্তি রয়েছে তাই অবশ্যই পুরাতন রোগীরা বিশেষ সাবধান থাকুন খাবারের প্রতি লোভ সামলাতে না পারলে কিন্তু আপনাদের শরীরে অনেক সমস্যা বাড়তে পারে চুরি ডাকাতির দিক থেকে আজকে সমস্যা বাড়তে পারে চুরি ডাকাতির যোগ রয়েছে অবশ্যই সাবধান থাকুন না কিংবা প্রিয় বস্তু আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে অতীত নিয়ে চিন্তা বাড়বে আবার কিছু ক্ষেত্রে মানসিক চাপ কিন্তু যথেষ্ট থাকছে বিভিন্ন আটকে থাকা কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন না কিছু ক্ষেত্রে অন্য মানুষদের সহযোগিতা নিতে হতে পারে তবে নিজের কাজে অন্যের উপর নির্ভরশীল না হওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক তারা আবেগের করে কোনো কাজ শুরু করতে যাবেন না যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বেরোজগার জাতক এবং জাতিকাদের জন্য আজকের সময়টা ভালো হবে নতুন কোনো কাজকর্ম করার দিক থেকে সময়টা বেশ অনুকূল হতে চলেছে যারা মধ্যস্তরের শিক্ষার্থী রয়েছেন নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য অর্জন করতে পারবেন সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পী ভালো কাটবে কিছু ক্ষেত্রে পরিস্থিতির সম্মুখীন আপনাদের আপনাদের হতে হবে বর্তমান রাশিতে সূর্য এবং বোধের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে যার কারণে অলৌকিক কিছু অমৃত যোগ সৃষ্টি হতে চলেছে এবং আপনারা অত্যন্ত লাভবান হতে পারবেন সূর্যের মতন কিন্তু আপনাদের ভাগ্যে কিছু চমক লক্ষ্য করা যাচ্ছে দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান করতে পারে দীর্ঘ সময় ধরে যে সুযোগ পেয়েছিলেন সেই সুযোগ কিন্তু আসতে পারে জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে ব্যবসায়ী এবং চাকরিজীবীরাও কিন্তু কর্মক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন আপনারা যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তাদের জন্য সময়টা অনুকূল হলেও কিছু ক্ষেত্রে আপনাকে প্রিয় মানুষরাই কিন্তু সমালোচনার সম্মুখীন করতে পারে কিংবা সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে যারা গৃহ নির্মাণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকে কিছু ভালো সুযোগ আসতে চলেছে তবে কিছু ভালো সুযোগ আপনার কাছ থেকে হাত ছাড়াও হয়ে যেতে পারে আজকের দিনে যে কোনো কঠিন অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ করার চেষ্টা করুন এর ফলে স্বয়ং শনি মহারাজও আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসা একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা চৌত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে সতেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক Žao ir, Adīklis, nē.